যে 18 কোটি মানুষও যদি আমার বোর বিপক্ষে যায় আমি তার নিয়ে সংসার করব, কিন্তু তার ঠিকই প্রত্যেকদিন গুতায় সেরকম করে।
হ্যাঁ,
এ মনে করেন এর ব্যবসায় এক বউ ছাড়বে আর বউ ধরবে, কন্ট্রোভার্সি তো থাকাই লাগবে। তিল বের করে দেয় পুরনো তিল, মানে উঠতি এক গালি বসতি এক গালি, সুতি নেই মুখে এসে মনেও হচ্ছে না যে আমি খাই, এতটা সুখে আমি আছে।
শর্মিলা ঠিকই বলছিল তাহলে, হয়তো সব সত্যি বলছে
শর্মিলা যা বলেছে সব সত্যি বলেছে, কোনো মিথ্যা বলিনি। ওর পেটের বাচ্চাও নষ্ট করে দিয়েছে।
শর্মিলার।
আমার তো ওর মা ডিরেক্টলি বলে, ওর বাসায় যদি আমার যে এখন সংসার করাও লাগে তাও আমি যেটা সত্যি সেটাই বলবো। ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না।
কে শাশুড়ি এই কথা বলবে কেন?
কেন আমি সংসার করছি, আমি আমার শাশুড়ি কেন এই কথা বলে, বলে বাচ্চা নিয়ে যাবে না।
অবশ্যই।
কিন্তু আলম বলে যে হ্যাঁ বাচ্চা নেওয়ার সমস্যা নেই। পিসাব করতে গেলে মার কাছে শোনে, মা পিসাব করবে, এটা কোন ধরনের কথা? মা ভক্ত হওয়া কোনো ভুল না, তুই মা ভক্ত হ, কিন্তু বোরটা বোর রাখবি, মারটা মার, কিন্তু এরকম না ভাইও।
না, ঠিক আছে, মার কাছে রাখবি না। ওই যে টাকা দিতে নিল তখন মা রাগ করছো, এই কথাটা বললো, আমি চুমু খাবো, এই জিনিসটা হাস্যকর পুরোই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আবার মার কাছে শুনছে বোর একটা চুমু খাবো। হুম।
বউকে একটা চুমু খাবো।
শোয়ার সময়ও বোর কাছে যে মার কাছে শুনে আসে যে আজকে কি বোর কাছে শোবো,
শুভ। ও আসলে মানুষটা দেখতে তো দেখা যায় খুবই ভালো।
চকচক করলে শোনা হয় না, এটা শুনেছেন? আর হাতের পাঁচটা আঙ্গুল এক না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আমি অনেক গালাগালি করেছি পুরুষদের নিয়ে, পুরুষ বেশ্যা বলছে, আমি কিন্তু দুনিয়ার সব ছেলেদের বলিনি, আমি বলেছি কিছু কিছু পুরুষ, মানে যারা এরকম বউ ব্যবসা করে, বউ ছাড়ে আর ধরে, তাদেরকে নিয়ে আমি বলছি।
হ্যাঁ বলছি, বলি নাই।
সব কন্টেন্ট ক্রিয়েটাররাই যে বউ ছাড়ে আর ধরে তা কিন্তু না, অনেকেরই এক বউ নিয়েই তারা ভিডিও করে, টাকা ইনকাম করে, বউ বাচ্চা নিয়ে কিন্তু ভালো আছে।
আপনারা তো দেখতাম কি সুন্দর হেজাব করে সবকিছু ভিডিও মেনটেন করতেন, ভালো লাগতো।
ওই এক সময় হেজাব পরাই, এক সময় শাড়ি পরাই, ওর যখন যেটা মন চায় তখন সেইভাবে আমার কাঠের পুতুলের মতো ঘুরাই, আমি সেইভাবেই ঘুরি।
শাড়ি কি সেদিন আপনি নিজের ইচ্ছা পরছিলেন?
হ্যাঁ আমি নিজের ইচ্ছায় পরছিলাম শাড়ি, কিন্তু আমি জানি না যে ভিডিও করবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও করবে।
আমি হ্যাঁ 50 না 85,000 দিল, কিন্তু সে টাকা আবার নিয়ে নিয়েছে।
আয়সা টাকা দিল, 50,000 টাকা দিল, আপনার 85,000 টাকা দিছে। মিহাল না কি জানি আপনার ছেলের নাম, ওকে দিছে মনে হয় 25,000, আপনাকে দিছে 50,000।
টাকা নিয়ে নিয়েছে, আবার টাকা দিইনি।
আমরা তো ভাবছি মনে হয় টাকা দিছে।
টাকা দিচ্ছে ও।
আর ওই যে নুপুর কিনে দিছিল বা এরকম।
হ্যাঁ নুপুর কিনে দিয়েছে 10,000 টাকা দিয়ে, আমিও তো কিনে দিয়েছি 73,000 টাকা দিয়ে আংটি।
ও আংটি কিনে দিছেন, বাহ,
হুম
এটা তো বললো 45,000 টাকা।
হুম না না 43,000 টাকা, সরি আমারও ভুল হয়ে গেছে,
এটা তো বললো 45,000 টাকা।
হয়েছে,
43,000 টাকা দিয়ে একটা আংটি কিনে দিয়েছি, 3 আনা একটু বেশি, সোনার দাম একটু বেশি তাই একটু বেশি নিয়েছে।
কিনে দিছেন। হুম, বেশ। আপনি নাকি সবকিছু রাগারাগি করলে ভাইঙ্গা ফালান, এটা করেন সেটা করেন, ওই যে স্বর্ণকারের দোকানে যে বললো,
কে বলেছে? ও এরকম আমার শিখাই দিয়েছে, আমি বলেছি, ও ভেঙে আমার দোষ দেয়।
ও বলতেছে আমার আইফোন ভেঙে ফেলেছে, ল্যাপটপ ভেঙে ফেলেছে, ওকে একটু বুঝান, এরকম বললো না?
হুম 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 সব ভেঙে ফেলেছে। আমি ভেঙে ফেলার কাজ করিস তা কি করবে? বোর বা মানুষের সামনে অপমান করে, অকথ্য ভাষায় গালাগালি দিয়ে, তা আমি তো ছেড়ে দেবো নাকি? আমি একেবারে পুরো নষ্ট হয়ে গেছি পুরো দুনিয়ার কাছে।
হ্যাঁ হয়েছে,
যখন নষ্ট হয়েছি নষ্ট হয়েছি, আমার আর ভালোর দরকার নেই।
স্বাভাবিক, নষ্ট হয়েই যাব, বুঝতে পারছি,
সংসার তো পায়ে জড়াই ধরি রাত্রি, কই যে যা ভুল হয়েছে হয়েছে, তুমি তো মেনে নিয়েছো, সবার কাছে বলেছো, তার পিঠির পারে কিলচর লাথি, মুখের ভাষা তো আছেই, লাথি কিলচরে আমার কোনো সমস্যা নেই, মুখের ভাষা তো ঠিক করবি ভাই।
হয়েছে। আবার ওই যে ঠিক থাকা দরকার।
মানে কক্সবাজার যখন।
কিসের ভালো? সেদিন কক্স কি কয় সরি, কাজী ডেকে নিয়ে আসিল।
হুম।
কাজী কচ্ছে যে আলম হাসান যদি আমি আগে জানতাম কোনোদিন আসতাম না, আমার মাফ করে দাও। বিয়ের সময় কি মেয়ের বাড়ির লোক ছিল? কাছে না। কাছে বিয়ের সময় যখন মেয়ের বাড়ির লোক ছিল না, ডিভোর্সের সময় মেয়ের বাড়ির লোক লাগবে। কাছে যে মেয়ের বাড়ির লোক আসবে না। আমি কাছে আমার বাড়ির লোক আসবে না, আমার জোর করে ধরে নিয়ে এসেছে ডিভোর্স দেওয়ার জন্য। এই কথা আমি কাজীর সামনে, কাজী কাছে আমার মাফ করে দাও, আমি চলে গেলাম।
হুম।
পরে কাজী সেখানে মাপ চেয়ে ওর কাছে মাপ চেয়ে চলে গেল।
ওই তো দেখতে দেখা গেল আপনার খুব ভালোবাসা, আইসা টাকা দিল আপনার হাতে, শাড়ি পরলেন।
ভালোবাসা ওই রকম উপরে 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 ভালোবাসা, তাছাড়া কিছু না। শুধু মানুষের সিম্প্রতি আদায় করার জন্য, তাছাড়া ওর ভিতরে কোনো ভালোবাসা নেই।
না, আপনাদের ভিডিও দেখতে খুব ভালো লাগতো। মানে
আমার দেখতে শুনতে সুন্দর উঁচা লম্বা, এই কারণে আমার দিয়ে ভিডিও ব্যবসা ভালো হইতো, এই কারণে আমার বিয়ে করেছে, তাছাড়া কিছু না।
হবে।
টাকা পয়সা নেবে, গাড়ি বাড়ি নেবে, গাড়ি বাড়ি ওর দিয়ে দিবা নেবে।